কি বলেন? ওই ওই জাস্টিস আর উঠা যাবে না, মব জাস্টিস উঠা যাবে না, মব জাস্টিস উঠতে হলে মব জাস্টিস দিতে হবে।
ওনার নামটা কি? নামটা কি?
খালিদ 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 খালিদ।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, কি পদক্ষেপ দিবেন এটা বলে দেন।
উনি দৌড় দিল কেন? দৌড় দিল কেন?
দৌড় দিল কেন ওনাকে এইটা জিজ্ঞেস করেন না।
আমি এক মিনিট বলেন।
সাংবাদিক কয়েকজন আহত হয়েছে, একটা মেয়ে আহত হয়ে গেছে, ওই যে মেয়েটা, হ্যাঁ মাথা মাথা ফেটে গেছে। একটা মেয়ে, একটা একজন মেয়ে সাংবাদিক আহত হয়েছে ভাই, সেটা বলেন।
সাধারণ সে দেশের নাগরিক, তার লাথি মারতে পারে না কিভাবে?
ওই যে ওর নাম জানি কি, এমন জায়গা যে ধরা খাইছে,
আমাকেও ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে উপর থেকে।
ও না, ওর সাথে একটা মেয়ে আছে, হ্যাঁ সেটা ওর সাথে একটা মেয়ে আছে না, ওই মেয়েটা মানে মাথা মাথা ফেটে গেছে পুরো। আরে মেয়ে, তুমি কি করে ধরে ফেলাইছো?
না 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 না, এ ভাই এটা হ্যাঁ স্যার,
ভাই কোনো কোনো মাপ নাই, কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
ভাই দেখেন, ওনাকে আইনের আইনের আওতায় আনেন, আইনের আইনের পদক্ষেপ নিতে হবে।
সাংবাদিকের গায়ে হাত দিল কেন বলেন?
সাংবাদিক আহত কয়েকজন কয়েকজন
রিক্সা চালককে লাথি মেরেছে, এরপরে সাংবাদিকের গায়ে হাত দিছে।
মাথা ফেটে গেছে। মারাত্মক মারাত্মক।
আচ্ছা একটু সাইড।
জি বলেন। আচ্ছা যান, যাই বলে আসেন।
ভাই আমার মাইক্রোফোনটা কার কাছে? খালিদ ভাই, খালিদ ভাই, খালিদ ভাই, আপনাদের ভাই ছিল, এই ভাই ছিল। আমরা তো জানি ভাই, আপনার ভাই সাথে
কথা বলতেছি।
এনা বাইরেও বলতেছি ভাই, দেখেন বলতেছে কি মানে সিনাসিনির কি আছে।
আমি তোমার ভালো করে ভাই ভিডিও নিছি।
পুলিশটি কিন্তু যে রিক্সাওয়ালা
না বেরোন না, বেরোন না।
নিয়ম এটা কি বিচার? এমন নিশ্চয়ই মনে কোনো ষড়যন্ত্র আছে ওর। আমি ওটা এটা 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 আমি বিচার চাই, সুস্থ বিচার চাই আমি। আপনারা সবাই সাংবাদিক ভাই, আপনাদের আমার লাভ করছে
মামা আপনাকে তো লাথি দিছিল নাকি? আচ্ছা, কি বলে লাথিটা মেরেছে? লাথিটা কেন একটু বলেন তো, লাথিটা কেন মেরেছে পুলিশ?
যে আমি রিক্সা লইয়া বয়ে রয়েছি, এনা যদি আমার যদি কইতো রিক্সা এখান থেকে সরা, আমি একশো বার রিক্সা এখান থেকে সরাই দিতাম।
ওইটা তো আমরা বলতে পারবো না।
আমি কি অন্যায় করছিলাম ওনার লগে? আমার তো ওনার লগে কোনো শত্রুমি নাই।
আর আমাদের তো অধিকারই আছে হলো রাস্তার কিনারে বসে থাকা।
আমি কি অন্যায় করছিলাম?
আপনি কি তার বিচার চান কিনা এই বিষয়টা কেমন বিচার চান?
আমি এটার বিচার চাই, বিচার চাই, এটা উপযুক্ত চরম বিচার চাই। এ আওয়ামী লীগের দালাল, ওরা পুলিশ প্রশাসন লাহে না দে, ওরা পদত্যাগ করুক।
আপনি কি রিক্সা কি রাস্তার মাঝে রেখেছেন?
না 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 না, সবাই আমার
সাইডে সাইডে।
এক সাইডে তিনটা রিক্সা আমাদের আছিল,
এখন তো এখন তো সবই তুলতেছেন, আগে সবাই ছবি তুলছে আমার।
সবারই দাও দিছে, মাঝে রাখলো মাঝে রাখলো মাঝে যদি রাখে তার যাইতে বলতে হবে, তার তো লাথি মারা
আপনার নামটা? আমার নাম মোহাম্মদ কামাল।
কত বছর আপনি ঢাকা শহরে রিক্সা চালান?
যাইব না।
আমি আপনার উনিশ দুই হাজার উনিশ সালে আইছি।
উনিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আপনি ঢাকা শহরে রিক্সা চালান।
আমি রিক্সাই চালাচ্ছি ঢাকা শহরে।
আচ্ছা, পুলিশ কারণ ছাড়া যে আপনাকে লাঠি মেরেছে নাকি?
না না, আজকে এবার প্রথম আমরা হরানি হয়েছি।
না না, এখানে যখন একটা না প্রথম যখন এদিকে একটা টুকটাক বেজাল মনে হইতাছে, তেমনি তুমি সবাই কয় তুমি এখান থেকে সবাই সরে যান, মানে যা ব্যবহার করছে এটা মানে হিসাব ছাড়া, মানে আমি কি অন্যায় করলাম? আমি হ্যাঁ, আমার কয় রিক্সা সরা এখান থেকে, এটা ইয়ের মধ্যে
প্রেস ক্লাবের সামনে টুকটাক সমস্যা নিয়ে কথাবার্তা হয়।
এটা। আমার নাম মোহাম্মদ কামাল।
আর রিক্সাগুলো হাত দিয়ে ধাক্কা মারিয়া ফেলে দিচ্ছে, মানে তাই রাস্তার পার হইতে আসার লগে লগে কিন্তু তাই হরানি।
ওকে ওকে,
তাই রাস্তা পার হইতে হইতে হরানি।
আওয়ামী লীগ না।
পাশ থেকে কিন্তু পুলিশকে এবং সাংবাদিকরা প্রবেশ করতে গেলে সাংবাদিকদের উপর চড়াও হয় সেই পুলিশ। এক পর্যায়ে তারা ধাওয়া করে পুলিশকে নিয়ে আসে এবং সেই তারা কিন্তু এখানে সকল ধরনের
তারা বলেছে যে এর বিচার
ফুটেজ আছে, ফুটেজ আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এটাই না হলে সে এখানে পেট্রোল দিয়ে আগুন দিয়েছে, সাথে সাথে উনি আবার সব সাংবাদিকদেরকে তাড়িয়ে দেয়, তার কারণটা কি?
আচ্ছা জীবন ভাই, আপনি আমার সাথে থাকেন, আপনি যাবেন আর একা যাবেন না কোথাও।
হ্যাঁ এখানে আছি। না না, একা যাবো না আমি। ওই যে সাদাত ভাইরে বলছি তো, ও আগুন দিছে, ওইটা তো ওই ক্লাব গেটের ভিতরে রাইখে আসছে।
সেই ছেলেটা কই যে ওই যে আগুন ধরাইতে ওর ভিতর আছে তো,
এখন আছে কি না ওইটা তো ওই যে ওই এসবি এনএসআই ভাই একজন ছিল, উনি হয়তো রাখছে তার হেফাজতে।
এখন দেখা যাচ্ছে আবার আগুন ধরাই দিল, তাহলে তো বিপদ।
এই এই তার বাবার নাম সিদ্দিকুর রহমান।
দে ওই ঠিকানাটা বলেন একটু, এই ঠিকানাটা।
হ্যাঁ, আগুন যে আগুন যে গায়ে দিয়েছে, হ্যাঁ কাহিনী আছে, এটা আমার কাছে পরিষ্কার।
এনে এনে আসলে একটা কাহিনী আছে, একটা কাহিনী আছে এবং একটা লোক একটা জড়িত, উনি যেভাবে জোরে চিৎকার দিয়ে গালিগালাজ করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখেন, আমি বাইর করি।
কয়েকজন সাংবাদিক আহত হয়েছে।
হ্যাঁ, কয়েকজন সাংবাদিক আহত হয়েছে। এখানে যে প্রেস ক্লাবের সামনে যে আগুন লাগিয়েছিল সে হলো সিদ্দিকুর রহমান মুক্তিযোদ্ধার ছেলে। তো সেখানে আগুন দেওয়ার একমাত্র কারণ, আমরা কয়েকজন গেট থেকে যখন বের হয়ে যাই তখন দেখি সে গায়ে কেরোসিন দিয়ে আগুন লাগিয়েছে। আগুন লাগানোর পরে আমরা কয়েকজন এগিয়ে আসি তাকে রক্ষা করার জন্য। পার্শ্ববর্তী কৌমির যারা ছিল তারাও এখানে গন্ডগোল পাকাচ্ছে।
আচ্ছা এই ঠিকানাটা বাইর করেন।
হ্যাঁ, ওর ঠিকানাটা এই যে, এই যে ওর ভোটার আইডি কার্ড ওই জায়গায় নাই।
ওর তো ঘুরাই গেড়ে দেওয়া রাস্তা।
এই গ্রামের নাম হলো দশকুলা ইউনিয়ন, সরুলিয়া উপজেলা, থালা, জেলা সাতক্ষীরা।
দেই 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 ভাই, যে ছেলেটা আগুন লাগাইতে আসছিল এর সঙ্গে তো মানে আপনি তো পুরোপুরি ঘটনাটা জানেন, একটু কাহিনী বলেন তো আসলে ঘটনাটা কি?
হ্যাঁ জানে। হ্যাঁ, প্রথম যখন গেইটে কৌমি মাদ্রাসার ওরা একটা আন্দোলন করতে চাইছিল, ওখানে দুজন আরেকজন নাকি আসছে ওদের বিরুদ্ধে। আসার পর ওরা ওখানে গন্ডগোল পাকাচ্ছে। তো আমরা এদিক থেকে বের হইছি, বের হওয়ার পরে গেটের সামনে দেখতেছি একজন লোক আগুন দিয়ে দিছে, অলরেডি তার গায়ে আগুন জ্বলতেছে। আমরা কয়েকজন মিলে আগুনটা নিভাইছিলাম, আমার সাথে আরো আমার সহকর্মী সহযোদ্ধা ভাইরা ছিলেন কয়েকজন। নিবানোর সাথে সাথেই এই গেটে ডিউটিরত অবস্থায় এসআই ফয়সল বের হয়েই সব সাংবাদিকদেরকে এখানে দাওয়া করতে শুরু করলো এবং বাস্টার্ড বলে গালিগালাজ শুরু করলো সব সাংবাদিকদেরকে।
গালি
সাথে সিনিয়র সাংবাদিক সাখাওয়াত ভাই, উনি অসুস্থ লোক, উনাকেও ধাক্কা দিল যে না সব, এবং বলল যে ভাই আমরা তো এখানে সবাই সাংবাদিক। বলল বাস্টার্ড আবার কিসের সাংবাদিক, এগুলো আমার জানা আছে, বইলা সবাইকে দাওয়া শুরু করলো।
এক রিস্কাওয়ালাকে দুই তিনটা লাথি মারা হলো।
হ্যাঁ, এবং একটা রিস্কাওয়ালাকে ওখানে পাশে দাঁড়ানো ছিল একটা রিস্কাওয়ালা, উনাকে ওই লোকটাকে গাড়িতে করে নিয়ে দিয়ে দিব ভাবছি, ওকেও একটা ধাক্কা লাথি মারলো। তাইলে এতে দেখা যায় এই যে প্রেস ক্লাবের সামনে যে আগুন লাগিয়েছে যে ছেলেটা, সে ছেলেটার সাথে ওই এসআই ফয়সলের সম্পর্ক রয়েছে।
ওনার সম্পর্ক আছে।
এটা খোঁজ নিলে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার আবেদন, এটা অচিরেই আপনারা খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখেন যে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী এরকম ফ্যাসিস্ট সরকারের কিছু তোষর পুলিশে এখনো রয়েছে, মাঠ পর্যায়ে রয়েছে। আপনারা তদন্ত করলেই প্রেস ক্লাবের আজকে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, এটা সারা বাংলাদেশ জুড়ে বিতর্কিত করতে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতেই এই এসআই ফয়সল এই অপকর্ম করেছে এবং সাংবাদিক সাংবাদিকদেরকে বাস্টার্ড বলে গালি দিয়েছে। আমরা তার অচিরেই দ্রুত শুধু ক্লুজ এবং প্রত্যাহারে হলে হবে না, প্রকাশ্যে সাংবাদিক সমাজের কাছে ক্ষমা চাইতে হবে, না হলে আমরা তীব্র তীব্র আন্দোলন গড়ে তুলব সাংবাদিক সমাজ নিয়ে।
আরেকটা বিষয় হলো যে বিগত সরকারের আমলে কিন্তু সাংবাদিকরা এখানে প্রেস ক্লাব বিভিন্ন নিউজ কভার করতে বিভিন্ন এরকম আসলে ওনার মতো আচরণ ছিল কিনা
হ্যাঁ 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 না, বিগত সরকারের সময় যে ফ্যাসিস্ট সরকার সতেরো ষোলো বছর যে ক্ষমতায় ছিল, তখনকার সময়ও এরকম সাহস করেনি যে প্রেস ক্লাবের সামনে কোনো পুলিশ সাহস করেনি, বা প্রেস ক্লাবের সামনে তো এখানে কেউ গন্ডগোল করতে আসে না, এখানে তো সবাই আসে তো যার যার দাবি দাওয়া আদায়ের জন্য।
পুলিশের আচরণ ছিল না।
কিন্তু সেখানে দাবি আদায়ের যারা, যে আমার প্রশ্ন হলো যে লোকটা গায়ে আগুন দিল সে জ্বলে গেলে এইখানে কারা দায়ী হতো?
আর এটা তো আপনারা বাঁচাতে চাইছিলেন তাকে,
বাঁচাইতে চাইছিলাম, ওকে রক্ষা করতে যে এই এসআই ফয়সল কেন এই দুর্ব্যবহার করলো এবং কেন আমাদেরকে দাওয়া করলো? তাহলে আমরা আমাদের বিভিন্ন সহযোদ্ধারা তাকে বিভিন্ন প্রশ্ন করার মুখে উনি আইসাই ধাক্কা ধাক্কি একদম শুরু করলেন, না কোনো কিছু জিজ্ঞাসা করে নাই।
উনি কি আইসা জিজ্ঞেস করছিল কি হয়েছে?
ওখানে বিভিন্ন আরো ক্যামেরা বা বিভিন্ন ইয়ে ছিল, ওগুলাতে যারা লাইভে ছিল তারা ওগুলা সংগৃহীত করলেই পাওয়া যাবে।
গালিগালাজ করছে
এবং উনি আইসাই গালাগালি সাংবাদিকদের
ভাই। উনি তো এখানে দৌড়ে গিয়ে পালালো,
ও পালাচ্ছে আমাদের সাংবাদিকদের রুনাসলে পড়ে। আমরা যখন বললাম সিনিয়র সাখাওয়াত ভাইকে কেন ধাক্কা দিলেন, আমাকে কেন ধাক্কা দিলেন, আপনারা সাংবাদিকদেরকে কেন এখান থেকে তাড়াচ্ছেন, আপনাদের উদ্দেশ্য কি, এই লোকটা মারা গেলে আপনি কি হাসিল করতে পারতেন, এ ধরনের যখন প্রশ্নের সম্মুখীন উনি তখন যেভাবেই হোক ওখান থেকে দুজন লোক উনাকে মানে বললেন যে এখান থেকে তাড়িয়ে যান, দৌড়ে যান।
গালি দিলেন।
তখন কয়েকজনের সহযোগিতায় উনি ওখান থেকে দৌড়ে পালিয়ে আসলেন। আমরা সবাই উনার পিছনে পিছনে দৌড়ে এখানে আসলাম। আসার পর মাসুদ ভাই অবশ্য ওখানে সকালে চা খেয়েছিলাম একসাথে, উনি বললেন ভাই আমি সব দেখেছি, আমি বিহিত ব্যবস্থা নিচ্ছি। কিন্তু সাংবাদিক সমাজ এটা মেনে নিচ্ছে না। সাংবাদিক সমাজ এটা বলছে যে একজন সিনিয়র সাংবাদিক উনি অসুস্থ, সাখাওয়াত ভাই সহ আমি সহ আরো যাদেরকে এখানে হেনস্থা করেছে এবং একটা জাতীয় প্রেস ক্লাবের সামনে যখন এই পুলিশ দুর্ব্যবহার করেছে এবং সাংবাদিকদেরকে বাস্টার্ড বলেছে, একজন করে বলে নাই, সমূহ সাংবাদিকদেরকে বলছে যে হ্যাঁ সাংবাদিক আমি চিনি, সাংবাদিকরা বাস্টার্ড, এটা ভিডিও রয়েছে, সবকিছু রয়েছে।
সকল সাংবাদিক। হ্যাঁ
এটার দ্রুত পদক্ষেপ সহ সাংবাদিক সমাজের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। যদি না দেওয়া হয় আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ, এবং আমরা এ বিষয়ে আইজি মহোদয়ের সাথেও দেখ কথা
ভাই আপনি কি ভাই আপনি
ভাই,
বলবো।
ভাই ইতিমধ্যে আপনি কি প্রেস ক্লাবকে এটা অবহিত করেছেন যে সকল সাংবাদিকদের গালি দিয়েছে সে?
হ্যাঁ অবশ্যই,
ভাই এখন
অবহিত করেছেন প্রেস ক্লাবকে?
হ্যাঁ না অবহিত করি না, আমরা তো এখানেই রয়েছি এবং সবাই তো লাইভে দেখতেছেন, তো ওনারা শুনতেছেন, এবং আমি তো আর যাই নাই কাউকে, এখন এখনো এই জায়গায় রয়েছি।
হয় নাই তো এখানে
ভাই প্রশ্ন হলো যে আমি আমিও একজন ভুক্তভোগী সাংবাদিক যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে উপর থেকে, আমি পাই আমি পাই ব্যথা পাইছি।
হ্যাঁ হ্যাঁ আপনাকেও ফেলে দিছে, আপনিও তো ছিলেন।
এখন কথা হলো যে একে কি শুধুমাত্র ক্ষমার মধ্যে আটকে রাখবেন নাকি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে?
আইনানুগ ব্যবস্থা, আমরা আইনানুগ ব্যবস্থা চাই।
তাহলে আমরা আমরা আমিও একজন সাংবাদিক হিসেবে আমি চাচ্ছি যে কোনো ক্ষমা নাই, ওকে আইনানুগ ব্যবস্থার মাধ্যমে ক্ষমা ক্ষমা করে দেওয়া হবে।
হ্যাঁ না ক্ষমা নাই। এটা আমি এটা বলতে চাই, যদি এই এসআই ফয়সলের যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বর্তমান এই যে ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই সংগ্রামটা, এই বিপ্লবটা ব্যর্থতা একমাত্র এসআই ফয়সলের মাধ্যমেই ধ্বংস হয়ে যাবে এবং পুলিশের প্রতি মানুষের যে আস্থাটা আসতেছে সে আস্থাটা আরো হারিয়ে যাবে।
ওরে চাকরি থেকে বরখাস্ত করা হবে।
আমি প্রশ্ন রেখে দিলাম।
এখানে ঊর্ধ্বতন যে কর্মকর্তারা তারা কি ধরনের আশ্বাস দিয়েছে?
হ্যাঁ তারা তারা আশ্বাস দিয়েছে যে আমরা এ বিষয় অভ্যন্তরীণ বিষয় আমরা ভিতরে কথা বলবো, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কথা বলবো। আমরা বলছি না, সাংবাদিকদের যেহেতু বাস্টার্ড বলেছে, একজনকে বলে নাই, সমূহ সাংবাদিকদেরকে বাস্টার্ড বলেছে, সুতরাং সে প্রকাশ্যে সাংবাদিকদের কাছে ক্ষমা চাইতে হবে।
ওই মেয়ে বাইরে করে
তারপর তার এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা যা হয় পুলিশ আইনে এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছেও আবেদন রাখবো এ বিষয়ে যেন দ্রুত এরকম এসআই ফয়সল বাংলার আনাচে কানাচে পড়েছে এবং পুলিশকে বিতর্কিত করতে এরকম ফয়সল একজনই যথেষ্ট।
গণ অধিকার পরিষদের।
ধন্যবাদ আপনাদের।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম জীবন চৌধুরী, আমি সোনালী কণ্ঠের নিজস্ব প্রতিবেদক।
ভাই একটু বলবেন যে আসলে কেন?